অনুপ্রবেশ ঠেকাতে এবার সীমান্তে উন্নত মানের স্মার্ট ফেন্স বসাচ্ছে ভারত। কাঁটাতারের বদলে এরই মধ্যে পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় মজবুত এবং অতিরিক্ত উচ্চতার বেড়া বসানোর তোড়জোড় চলছে। কর্তৃপক্ষ বলছে, অনুপ্রবেশ ঠেকানোর পাশাপাশি নাগরিকদের নিরাপত্তায় নেওয়া হয়েছে এই পদক্ষেপ। সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়ের পাঠানো তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar C S R M, committed for better steel.
প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার বিস্তৃত বাংলাদেশ ভারত সীমান্ত। পশ্চিমবঙ্গে নয়শো আটত্রিশ কিলোমিটার বাদে ত্রিপুরা, আসাম এবং মেঘালয়ের সাথেও দুদেশের সীমান্ত এলাকা। গেল কিছুদিন ধরেই সীমান্ত ঘিরে ভারতের তৎপরতা চোখে পড়ার মতো। অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তের বেশ কিছু জায়গায় স্মার্ট ফেন্সিং সিস্টেম বসানোর সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। এরই মধ্যে জলপাইগুড়ির ধরধরা সীমান্তে পুরনো কাঁটাতারে বেড়ার পরিবর্তে মজবুত ও অধিক উচ্চতার স্মার্ট ফেন্স বসানোর কাজ শুরু করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এতে অনুপ্রবেশ কমার পাশাপাশি নাগরিকদের নিরাপত্তা বাড়বে বলে মনে করছেন স্থানীয়রা।
এইগুলো হচ্ছে একটু মজবুত, অনেক মজবুত আছে। আগেরগুলো তো মজবুত ছিল না, আগেরগুলো মনে করো প্লাস দিয়ে কাটলে কাটা যেত। আর এখনকার এই যে যেগুলো বেড়া হচ্ছে এগুলো তো কাটা যাচ্ছে না।
পুরোনো বেড়াটাকে উঠাই দিচ্ছে, ফেন্সি হলে আবার সুবিধা হবে, একদম এটা আবার আবার উঁচা আছে, প্রত্যেক দিক দিয়ে সুবিধা হবে, আপনারা বাঁধে ঢুকতে পারবে না, হার্ড আছে জিনিস।
এর আগে বাংলাদেশ ভারত সীমান্তের ওপর নজর রাখতে বিএসএফ এর কর্মকর্তাদের নিয়ে কমিটি গঠন করে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অনিক রহমান, Jamuna news.